তো আজ 25টা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর আলোচনা করব, যেটা আপকামিং বিভিন্ন এক্সাম, WBP, KP, clerkship বিভিন্ন এক্সামে এসেছে এবং ভবিষ্যতেও আসবে, এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো দেখে নেওয়া যাক আজকে গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? তো এর সঠিক উত্তর হচ্ছে আকবর। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তো পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হচ্ছে ফিশিং ক্যাট বা মেছো বিড়াল। নেক্সট, 3 নাম্বার, কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? তো চিনির বাটি বলা হয় উত্তরপ্রদেশকে। নেক্সট, অশনি সংকেত গ্রন্থের লেখককে? তো অশনি সংকেত গ্রন্থের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নিম্নলিখিত কোনটি একটি সরকারি প্রকল্প? তো একটা সরকারি প্রকল্প হচ্ছে এখানের মধ্যে অপশন এ সবুজ সাথী। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন সি এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে scurvy. Option C is the right answer. ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে Droupadi Murmu. Option B is the right answer. Durand Cup কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? এটার সঠিক উত্তর হবে ফুটবল। ডুরান্ড কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? তো সিন্ধু সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। Option A. পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা জাতীয় উদ্যান দেখা যায় বা অবস্থিত? তো পশ্চিমবঙ্গের বক্সা জাতীয় উদ্যান অবস্থিত আলিপুরদুয়ার জেলায়। Option C is the right answer. ভারতীয় সংবিধানের জনক কাকে বলে? তো ভারতীয় সংবিধানের জনক বলে B R. Ambedkar. Option C is the right answer. Nildarpan নাটকটি কে রচনা করেন? তো নীলদর্পণ নাটকটি রচনা করেন Dinabandhu Mitra. Option B is the right answer. Kanyashree প্রকল্পটি কবে চালু হয়? তো কন্যাশ্রী প্রকল্প চালু হয় 2013 সালে। Option B.
মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ বা liver. Option B is the right answer. Next, Plassey যুদ্ধ কত সালে হয়েছিল? তো পলাশী যুদ্ধ হয়েছিল 1757, আর যদি তারিখ বলে তাহলে হবে 23শে June. Option A is the right answer. Next, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, আর ভারতের বললে কাঞ্চনজঙ্ঘা, আর পৃথিবী বললে মাউন্ট এভারেস্ট। নেক্সট, 17 নম্বর প্রশ্ন, ভারতীয় অর্থনীতির প্রকৃতি কি? তো ভারতীয় অর্থনীতির প্রকৃতি হচ্ছে এটা মিশ্র অর্থনীতি, অর্থাৎ সরকারি ও বেসরকারি উভয়। নেক্সট, গীতগোবিন্দ কে রচনা করেন? তো গীতগোবিন্দের রচয়িতা হচ্ছে কবি Jaydev. Option C is the right answer. লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 25 বছর। Option C is the right answer. Next, ভারতের নেপোলিয়ন কাকে বলে? তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রকে। Option A is the right answer. পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? তো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে Prafulla Chandra Ghosh. Option C is the right answer. Next, 22 নম্বর প্রশ্ন, সাধারণ লবণের রাসায়নিক নাম কি? তো সাধারণ লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যাকে বলা হয় NaCl। Option B is the right answer. Jaldapara অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? তো জলদাপাড়া অভয়ারণ্য এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। Option C is the right answer. Next, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থানের নাগর জেলায় প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয় 73তম সংবিধান অনুসারে। নেক্সট, শেষ প্রশ্ন, শেষের কবিতা উপন্যাসটির রচয়িতাকে? তো শেষের কবিতা এই উপন্যাসটির রচয়িতা হবে Rabindranath Thakur. Option B is the right answer.